দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সন্ধ্যার পর হাসনাত সহ সবার উপর কঠিন প্রভাব পড়ে ডক্টর ইউনূস সেনাপ্রধান সবাই কিন্তু তোপের মুখে এই মুহূর্তে।
জুলাই সনদ নিয়ে NCP রাজনৈতিকভাবে মোটামুটি তোলপাড় সৃষ্টি করে দিতে সক্ষম হয়েছে। NCP র রাজনীতি জমে উঠছে। BNP নেতা সালাউদ্দিন আহমেদকে ক্ষমা চাইতে হবে। দর্শক, সালাউদ্দিন আহমেদ, আমি বলেছি সালাউদ্দিনকে পিনাকি ভট্টাচার্য জয় বাংলা করে দিয়েছেন। এস আলম সালাউদ্দিন, এস আলমের দালাল।
ইন্ডিয়ান আর্মির গোপন বাংলাদেশ সফর এবং সেনা প্রধানের উত্তরাঞ্চল সফর, এই সবকিছু মিলে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে। আসলে কেন ইন্ডিয়ান আর্মি কেন আসছে, কি হতে যাচ্ছে?
With Indian M I team still in Dhaka, Bangladesh Army Chief General Waker-Uz-Zaman visited two old air strips. ভারতীয় এমআই দল, মিলিটারি ইন্টেলিজেন্স দল ঢাকা সফর সম্পন্ন করেছে।
ভারতীয় এমআই টিমের বাংলাদেশ সফর এবং তার পরপরই জেনারেল ওয়াকারের হঠাৎ সীমান্তবর্তী জেলার পরিত্যক্ত বিমানবন্দর দেখতে যাওয়ার মধ্যে কি কোনো যোগসূত্র আছে? সেনা সদরের সূত্রগুলো বলছে, ভারতীয় সেনাবাহিনীর সদস্যদের এই সফর যতটা সম্ভব গোপন রাখার চেষ্টা করা হয় দুপক্ষ থেকেই।
থলের বিড়ালটা বেরিয়ে এলো, অসাবধানতা বশতই বোধহয় বেরিয়ে এলো। যে সনদে স্বাক্ষর হয়েছে, স্বাক্ষর নেওয়া হয়েছে, সেটা পুরনো কপি, পুরনো কপিতে স্বাক্ষর নেওয়া হয়েছে, নতুন কপি নয়। আমরা জানতে পারলাম এই ভয়াবহ তথ্যটা। সরকারও কি এক ধরনের সত্যি সত্যি জুলাই যোদ্ধাদের সঙ্গে গাদ্দারি করলো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য গুরুত্বপূর্ণ জানতে পারবেন আশা করি। দর্শক, আর বেশি কথা না বলে আমরা মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা একটু এখানে একটু বিস্তারিত দেখবো।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সন্ধ্যার পর হাসনাত সহ সবার উপর কঠিন প্রভাব পড়ে ডক্টর ইউনূস সেনাপ্রধান সবাই কিন্তু তোপের মুখে এই মুহূর্তে।
ইন্ডিয়ান আর্মির গোপন বাংলাদেশ সফর এবং সেনা প্রধানের উত্তরাঞ্চল সফর কি হতে যাচ্ছে আপনারা জানেন, বা আমরাও বলেছিলাম যে ইন্ডিয়ান আর্মি বাংলাদেশ সফর করতে আসছেন চোদ্দ থেকে ষোলো অক্টোবর। চোদ্দ অক্টোবরের আগে, দুদিন আগে আমি একটি কন্টেন্টে বলেছিলাম, ভারতীয় গণমাধ্যমে এই খবরটি প্রকাশ হয়েছিল এবং এটা সবকিছু ঠিক ছিল, সফরটাও ঠিক ছিল। কিন্তু এই সফরটাকে নিয়ে একটা কানা ঘোষা, একটা জল ঘোলা করার একটা প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছিল। যে মুহূর্তে জানাজানি হয়ে গেল যে ইন্ডিয়ান আর্মি বাংলাদেশে আসছে, সেই মুহূর্তে ইন্ডিয়া বিরোধী, বাংলাদেশ বিরোধী শক্তি জল ঘোলা করা শুরু করে দিয়েছিল। যখন সেনাবাহিনী দেখেছে যে এটি নিয়ে জল ঘোলা ঘোলা হতে পারে, এটি নিয়ে বিক্ষোভ, প্রতিবাদ এবং রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে করা হতে পারে, তখন ছড়ানো হয়েছিল যে ইন্ডিয়ান আর্মি বাংলাদেশ সফরটি বাতিল করেছে। আমি বিশেষ করে যে কন্টেন্টটি করেছিলাম, ইন্ডিয়ান আর্মি বাংলাদেশে আসছে এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সৌদি আরব সফর বাতিল, সেটি একটি ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজের সূত্র ধরে কন্টেন্টটি করেছিলাম। সফরটা যথারীতি যেভাবে প্ল্যান মাফিক হবার কথা ছিল, যে যে বিভাগ যে যে দপ্তরে তাদের সফর করার কথা ছিল তারা সে সে দপ্তর, এমনকি কক্সবাজারের রামু সেনাবাহিনীর দশম পদাতিক ডিভিশন, বিভিন্ন দপ্তরের সাথে ইন্ডিয়ান আর্মির যে বৈঠকের কথা ছিল সেই বৈঠকগুলো যথা নিয়মে অনুষ্ঠিত হয়েছে। এবং গত নয়ই অক্টোবর সেনাবাহিনীর আন্তঃযোগাযোগে একটা চিঠি, বিস্তারিত চিঠিও ইস্যু করা হয়েছিল। সেই চিঠিটাও কিন্তু সিভিল সোসাইটিতে, পাবলিকে যারা ভারত বিরোধী তাদের হাতে পৌঁছে গেছে। সেই চিঠিটা নিয়ে কেবল তারা পানি ঘোলা করবার চেষ্টা করছিল। এমনকি এমনটাও প্রস্তুতি ছিল যে ইন্ডিয়ান আর্মি বাংলাদেশে এসছে, কেন এসছে, এটি নিয়ে ছাত্র সমাজের পক্ষ থেকে ছাত্র সমাজকে উস্কিয়ে দিয়ে একটা বিক্ষোভ করবারও পরিকল্পনা ছিল, যার দরুন বাংলাদেশ সেনাবাহিনী এই ভিজিটটাকে অফিসিয়াল ঘোষণা করেনি এবং এখন পর্যন্ত অফিসিয়ালি কোনো ঘোষণা করেনি। এবং ষোলো তারিখে যথারীতি ইন্ডিয়ান আর্মি তাদের কাজকর্ম সেরে ইন্ডিয়াতে ফিরে গেছে। তাই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ইন্ডিয়ান আর্মি যেদিন ষোলো অক্টোবর ফিরে গেছেন, ঠিক সেদিন উত্তরাঞ্চলের দুটি বিমান ঘাঁটি, ব্রিটিশ আমলে তৈরি বিমান ঘাঁটি ঠাকুরগাঁ, লালমনিরহাট বিমান ঘাঁটি ষোলো অক্টোবরই দিনের শেষ ভাগে পরিদর্শন করেছেন। এই সবকিছু মিলে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে, আসলে কেন ইন্ডিয়ান আর্মি কেন আসছে, সেনাপ্রধান জেনারেল ওয়াকার সেই চিকেন নেকের পাশে যে ব্রিটিশ আমলের ঘাঁটি ঠাকুরগাঁ এবং লালমনিরহাট বিমান ঘাঁটি পরিদর্শন করছেন, কৌশলগত নিরাপত্তাজনিত কি ঘটনা ঘটছে, এই প্রশ্নগুলা দানা বাঁধছে। খেয়াল করুন, গত পনেরো মাস যাবৎ বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক একটা টান টান উত্তেজনাপূর্ণ সম্পর্ক, টানাপোড়েনের সম্পর্ক। এর মধ্যে গঙ্গা যমুনার বহু জল গড়িয়েছে। ভারতের আমাদের এখানে খুব একটা আনাগোনা আমরা আসলে দেখিনি। বাংলাদেশ ইস্যুর সঙ্গে ভারতের নিরাপত্তা জড়িত, সেই নিরাপত্তার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র ইতিমধ্যে ভারতকে একটা গ্রিন সিগন্যাল দিয়েছে যে বাংলাদেশ বিষয়ে আমরা কোনো খবরদারি করব না, এবং বাংলাদেশ বিষয়ে আমাদের যে নীতি পরিকল্পনা ছিল বাইডেন প্রশাসন থেকে, আমরা সেগুলো খানিকটা সংশোধনে যাব। ঠিক তখন ইন্ডিয়ান আর্মি বাংলাদেশে এসছে এবং তাও আবার এই ইন্ডিয়ান আর্মি ইন্টেলিজেন্সের ঊর্ধ্বতন কর্মকর্তা একজন মেজর জেনারেলের নেতৃত্বে, একজন মেজর জেনারেল ছিলেন, একজন ব্রিগেডিয়ার ছিলেন, একজন কর্নেল ছিলেন। কেন এসছেন? ভালোর জন্য এসছেন, বাংলাদেশের ভালোর জন্য এসছেন। এবং আগামীতে সামনের দিনগুলোতে এরকম আরো বারবার গোপন সফর হবে। সরেজমিনে Indian army intelligence Bangladesh visit করে গেল এবং এই যে সেনাপ্রধান যে উত্তরাঞ্চল ভিজিটে গিয়েছিলেন, তার সঙ্গে ইন্ডিয়ান আর্মি ছিল। কেউ কেউ বলে, আবার কেউ কেউ বলে যে না, ইন্ডিয়ান আর্মি চলে যাবার পরে তিনি ভিজিট করেছেন।
যেটি হোক না কেন, এখানে ভালোর জন্য কোনো কর্মকাণ্ড হচ্ছে এবং সামনের দিনগুলোতে এই যে বাংলাদেশের যে পনেরো মাসের একটা ক্রান্তিকাল গেল এবং আরো হয়তো কয়েক মাস যাবে, আরো দুই এক মাস হয়তো লাগতে পারে, বাংলাদেশ খুব শীঘ্রই তাদের নির্ধারিত যে লক্ষ্য, বাংলাদেশের যে নির্ধারিত পথ, সেই পথে ফিরবে। সবকিছু মিলে এটি বলবো, ইন্ডিয়ান আর্মির বাংলাদেশ সফর এটি বাংলাদেশের ভালোর জন্য, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের উত্তরাঞ্চল ভিজিটও, এগুলো সবই বাংলাদেশের ভালোর জন্য। আমরা নিশ্চয়ই সামনে ভালো কিছুর আর অনেক আভাস পাবো।
দর্শক, জুলাই সনদ যেটা স্বাক্ষরিত হলো সেটা নিয়ে কি জুলাই যোদ্ধাদের সঙ্গে চরম নাটক করলো সরকার? সরকারও কি এক ধরনের সত্যি সত্যি জুলাই যোদ্ধাদের সঙ্গে গাদ্দারি করলো? যখন NCP এটাকে গাদ্দারি হিসেবে দেখছে, অর্থাৎ এই সনদ স্বাক্ষরের অনুষ্ঠানটাকেই গাদ্দারি হিসেবে দেখছে, তখন আতঙ্কজনক যে ব্যাপার, ভয়াবহ যে ব্যাপার, থলের বিড়ালটা বেরিয়ে এলো, অসাবধানতা বশতই বোধহয় বেরিয়ে এলো, সেটা হচ্ছে যে সনদে স্বাক্ষর হয়েছে, স্বাক্ষর নেওয়া হয়েছে, সেটা পুরনো কপি, পুরনো কপিতে স্বাক্ষর নেওয়া হয়েছে, নতুন কপি নয়। জুলাই যোদ্ধাদের দাবির প্রেক্ষিতে পাঁচ নম্বর ধারায়, অঙ্গীকার নামার পাঁচ নম্বর ধারায় যে পরিবর্তন আনার ঘোষণা সরকার দিয়েছিল, জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে যে অঙ্গীকারনামায় স্বাক্ষর নেওয়া হয়েছে সেখানে দেখা গেছে ভিন্নটা। সেখানে দেখা গেছে আগের যে লেখাটা ছিল সেই লেখাই আছে এবং সেই আগের অঙ্গীকারনামাতেই স্বাক্ষর নেওয়া হয়েছে। এটা কি অসাবধানতা বশত ভুল, নাকি এটা এক ধরনের চালাকি, এক ধরনের চতুরি? জুলাই যোদ্ধাদের মুখে একটা বলা হয়েছে, কার্যত সেটা বাস্তবায়ন করা হয়নি। অবশ্য কার্যত বাস্তবায়ন করলে সেটা যে আন্তর্জাতিক মহলে সমালোচিত হতো, কারণ সেখানে দায় মুক্তি, ইনডেমনিটির ব্যাপার রয়েছে, সেটাও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। সেটার কারণেই কি সরকার এই নাটকের আশ্রয় নিল? কি হলো? নুরুল হক নূর তার স্বাক্ষর করা অঙ্গীকারনামার পৃষ্ঠা গণ সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন এবং সেই পোস্ট থেকেই আমরা জানতে পারলাম এই ভয়াবহ তথ্যটা। হক নূর যে পোস্টটি করেছেন, জুলাই সনদের অঙ্গীকারনামার যে পৃষ্ঠায় সই করেছেন সেই পৃষ্ঠার ছবি তুলে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন এবং তার পোস্টটি আপনি দেখে নিতে পারেন। সেই পোস্টটি তিনি লিখেছেন, নতুন বাংলাদেশ বিনির্মাণে তারুণ্যের রক্তে ভেজা ঐতিহাসিক দলিল জাতীয় জুলাই সনদ। এই কথাটা যখন লিখেছেন তখন আরেকটু আলাদা করে যদি এই সনদের অঙ্গীকারনামার পৃষ্ঠাটা আপনারা দেখতে পান, দেখতে চান, দেখে নিতে পারেন। সেখানে পাঁচ নাম্বার পয়েন্টটা দেখুন, যে পাঁচ নাম্বার পয়েন্টে লেখা আছে, গণ অভ্যুত্থান পূর্ব ষোলো বছরের ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রামে গুম, খুন, নির্যাতনের শিকার হওয়া ব্যক্তিদের এবং দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকালে সংগঠিত সব হত্যাকাণ্ডের বিচার, শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা প্রদান ও শহীদ পরিবারগুলোকে যথাযথভাবে সহায়তা প্রদান এবং আহতদের সুচিকিৎসা ও পুনর্বাসনের ব্যবস্থা নিশ্চিত করব। এটা নতুন সংশোধিত পয়েন্ট না, নতুন সংশোধিত পয়েন্ট ভিন্ন, এটা পুরনো, যে পুরনোটা থাকার কারণেই এই পয়েন্ট অনেক দাবির মাঝে এই পয়েন্টটাও একটা দাবি ছিল, যেখানে আহতদের ব্যাপারে কোনো কিছু বলা হয়নি, ইনডেমনিটি নিয়ে কোনো কিছু বলা হয়নি। সেই দাবির পরিপ্রেক্ষিতে যেটা গতকালকে ঘোষণা দিয়েছেন এই মানে ঐক্যমত্য কমিশনের ভাইস চেয়ারম্যান আলী রিয়াজ, এবং ঘোষণা দিয়ে যে পরিবর্তনটা এনেছেন সেই পরিবর্তনটা ভিন্ন। সেই পরিবর্তনটা কি? সেই পরিবর্তনে লেখা ছিল, গণ অভ্যুত্থান পূর্ব বাংলাদেশের ষোলো বছরের আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রামে, অর্থাৎ আগে আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী লেখা ছিল না, এটাতে আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রামে গুম, খুন ও নির্যাতনের শিকার হওয়া ব্যক্তিদের এবং দু হাজার চব্বিশ সালে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানকালে ফ্যাসিস্ট AwamiLeague ও তার সহযোগী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কতিপয় সদস্যদের দ্বারা সংগঠিত সব হত্যাকাণ্ডের বিচার, শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা প্রদান ও শহীদ পরিবারকে এবং জুলাই আহতদের রাষ্ট্রীয় বীর আহত জুলাই বীর যোদ্ধাদের যথাযথ সহায়তা প্রদান, যেমন মাসিক ভাতা, সুচিকিৎসা, পুনর্বাসন ব্যবস্থা এবং শহীদ পরিবার ও আহত বীর যোদ্ধাদের আইনগত দায় মুক্তি অর্থাৎ ইন্ডেমনিটি, মৌলিক অধিকার সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করব। এখানে ইন্ডেমনিটির কথা বলা হয়েছে এবং জুলাই আহতদের মাসিক ভাতা সহ বেশ কিছু নতুন কথা বলা হয়েছে, যেটা স্বাক্ষর করা যে অঙ্গীকারনামা সেই অঙ্গীকারনামাই লেখা নেয়। আর তাহলে কি এটা সরকার কৌশল, এক ধরনের কৌশল, ঘোষণার কৌশল দিয়ে যেটা তারা করতে চায় সেটাতেই স্বাক্ষর নিয়ে নিল? স্বাক্ষর যেহেতু হয়ে গেছে এবং নুরুল হক নূর যেহেতু এটা পোস্ট করেছেন, তার এবং রাশেদ খানের স্বাক্ষর করা পেজটি তিনি পোস্ট করেছেন, সুতরাং এটাকে ভুল বলার কোনো অবকাশ নেই। মানে এই পাতাটা ভুয়া কিংবা এই পাতাটা ভুল, এটা বলার কোনো অবকাশ নেই। এই এটা নিয়ে আরও একটু চমকপ্রদ তথ্য রয়েছে। যখন এই আন্দোলনকারীদের আন্দোলন গতকালকে চলছিল সকালে, তখন সালাউদ্দিন আহমেদ, বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদ, তিনি দুপুর এগারোটা বারোটার দিকে, দুপুর এগারোটা বারোটা না তারও আগে সকালে, এই এগারোটার দিকে, হ্যাঁ এগারোটার দিকে এই পোস্টটা, একটা পোস্ট করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ভেরিফাইড পেজে। আর সেখানে তিনি যেটা লিখেছেন সেই লেখার হুবহু কপি পেস্ট করা হয়েছে যে সংশোধিত ব্যাপারে, অর্থাৎ শুধুমাত্র একটা লাইন যোগ করে সালাউদ্দিন আহমেদের প্রস্তাবটা সরাসরি কপি পেস্ট করা হয়েছে, যেটা আলী রিয়াজ বলেছেন যে এটা সংশোধন করা হয়েছে। সালাউদ্দিন আহমেদ কি লিখেছিলেন? সালাউদ্দিন আহমেদ লিখেছিলেন, জুলাই জাতীয় সনদের পাঁচ নম্বর দফা নিম্নলিখিতভাবে সংশোধিত হওয়া উচিত বলে আমি মনে করি, কারণ ছাত্র গণ অভ্যুত্থান দু হাজার চব্বিশে আওয়ামী ফ্যাসিস্ট বাহিনী এবং তাদের অনুগত কতিপয় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য নিরীহ নিরস্ত্র আন্দোলনকারী ছাত্র জনতার উপর হানাদার বাহিনীর মতো ঝাঁপিয়ে পড়ে, নির্বিচারে গণহত্যা চালায়। তবে জনগণের প্রতিরোধের মুখে হানাদার বাহিনীর কিছু লোকও প্রাণ হারায়। ব্র্যাকেটে তিনি লিখেছেন, তারা গাদ্দার, বিশ্বাসঘাতক। তবে জনগণের জনতার আদালতে তাদের বিচার হয়ে গেছে, এটাকে জনতার আদালতে বিচার তিনি বলছেন। সুতরাং যৌক্তিক কারণে তাদের বিচার গণ অভ্যুত্থানের যুদ্ধের ময়দানে সম্পন্ন হয়ে গেছে, তাই পাঁচ দফা পাঁচ নম্বর দফা নিম্নলিখিতভাবে সংশোধন করা উচিত। অর্থাৎ তিনি বলছেন যে AwamiLeague এর লোকজন, ছাত্রলীগের লোকজন এবং পুলিশ বাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা মারা গেছে এই সংঘর্ষে কিংবা ওই সময়ে, সেই তারা জনতার আদালতে তাদের বিচার হয়ে গেছে, সুতরাং জনতার আদালতে যেটা বিচার হয় সেটা ইন্ডেমনিটি জনতাকে দিতেই হবে, এরকমটা বলেই তিনি পরবর্তীতে যেটা বলেছেন, যেটা সংশোধিত মানে আলী রিয়াজের সংশোধিত পয়েন্টে হুবহু দেখেছি, শুধুমাত্র শেষ দিকে আলী রিয়াজের সংশোধিত পয়েন্টে যেটা যুক্ত করা হয়েছে সেটা হচ্ছে যে এবং শহীদ পরিবার ও আহত বীর যোদ্ধাদের আইনগত দায় মুক্তি ও মৌলিক অধিকার সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করবো, এইটুকু যোগ করে বলা হয়েছে, যেটা সালাউদ্দিন আহমেদ ইনডাইরেক্টলি ইনডেমনিটির কথা বলেছেন, এখানে সংশোধিতটাতে ডিরেক্ট ইনডেমনিটি দেওয়ার অর্থাৎ তাদেরকে দায় মুক্তি দেওয়ার ব্যাপারটা দেখেছি। এর আগে দায় মুক্তি দেওয়ার ঘটনা আমরা দেখেছিলাম বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে বঙ্গবন্ধুর খুনিদের দায় মুক্তি দেওয়ার ঘটনা দেখেছিলাম। এবার চব্বিশের আন্দোলনের প্রেক্ষাপটে দায় মুক্তি দেওয়ার প্রসঙ্গ কেন আসলো, তাহলে কি ছাত্র জনতা পুলিশ বাহিনীকে হত্যা করেছে কিনা, তাদের দ্বারা হত্যা হয়েছে কিনা, এই প্রসঙ্গগুলো আসে। যদিও সালাউদ্দিন আহমেদের পোস্টে ব্যাপারগুলোকে স্বীকার করে নেওয়া হয়েছে যে ছাত্র জনতার হাতে AwamiLeague এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা মারা গেছে তারা বিশ্বাসঘাতক, মীরজাফর, এই ব্যাপারগুলো বলা হয়েছে, তারা গাদ্দার, তাদেরকে এভাবে বলা হয়েছে। যাই হোক, মূল যে ব্যাপারটা সেটা হচ্ছে নুরুল হক নূর যে পাতাটা, অঙ্গীকারনামা যে পাতাতে স্বাক্ষর করেছেন সবাই, তারা স্বাক্ষর ওই পাতাতে করেছেন, মানে সবাই একই কপিতে স্বাক্ষর করেছেন। যে কপিতে রাজনৈতিক দলগুলো, চব্বিশটা রাজনৈতিক দল এবং প্রধান উপদেষ্টা সহ ঐক্যমত্য কমিশনের সবার স্বাক্ষর নেওয়া হলো, সেই পাতাটা আপডেটেড পাতা না, অর্থাৎ পুরনো কপিতে স্বাক্ষর নেওয়া হলো। প্রশ্ন হচ্ছে এটা কি ভুল, অসাবধানতা, নাকি এটা একটা চালাকি?
জুলাই সনদ নিয়ে NCP রাজনৈতিকভাবে মোটামুটি তোলপাড় সৃষ্টি করে দিতে সক্ষম হয়েছে। NCP র রাজনীতি জমে উঠছে। BNP নেতা সালাউদ্দিন আহমেদকে ক্ষমা চাইতে হবে। দর্শক, সালাউদ্দিন আহমেদ, আমি বলেছি সালাউদ্দিনকে পিনাকি ভট্টাচার্য জয় বাংলা করে দিয়েছেন। এস আলম সালাউদ্দিন, এস আলমের দালাল, এবং অভিযোগ উঠেছে যে আসলে তিনি গুমের শিকার হননি, গুম নাটক ছিল। শিলংয়ে বিলাসবহুল জীবনযাপন করেছেন আর সময় মতো দেশে এসে এখন ভারতের দালালি করেছেন। অনেকেই সালাউদ্দিন আহমেদের ভারতের ওই জীবনকে গুম জীবন বলতে রাজি না, ওটা রয়ের ট্রেনিং জীবন বলতে রাজি। দর্শক, সালাউদ্দিন আহমেদ ধরা খেতে শুরু করেছেন, ডিমোরালাইজ হতে শুরু করেছেন। এই সালাউদ্দিনদের দিয়ে BNP কিচ্ছু করতে পারবে না। এস আলমের ফাঁদে আটকা সালাউদ্দিন। হ্যাঁ, তিনি যদি গুমের শিকার হয়েও থাকেন, পরবর্তীতে তিনি রয়ের কাছে নিজেকে সাবমিট করেছেন, তারপরে র তাকে সন্তান হিসেবে গ্রহণ করেছে। অবস্থা দৃষ্টিতে এটাই মনে হচ্ছে। কারণ এই সালাউদ্দিন বলেছেন জুলাই সনদ সইয়ে যে ওই সংসদ ভবন এলাকায় আন্দোলন করেছিল যে জুলাই যোদ্ধারা, যাদের কারো হাত নেই, কারো চোখ নেই, হাসিনা তাদের চোখ হাত কেটে নিয়ে গেছে, পুলিশের গুলিতে হাত কেটে ফেলতে হয়েছে, সেই জুলাই জুলাই যোদ্ধাদের বলছেন আওয়ামী ফ্যাসিস্ট, স্পষ্ট ভাষায় বলেছেন তারা আওয়ামী ফ্যাসিস্ট। এখন একটা সহজ হিসাব দেখেন, যেই BNP জুলাই সনদ মানে না, যেই BNP জুলাই সনদ এবং সংস্কার অমুক তমুক কিচ্ছু মানে না, যেগুলো দেখছেন এগুলো নাটক। সেই BNP জুলাই সনদের উপর এত দরদ, তারা হাসতে হাসতে যে জুলাই সনদ সাইন করে আসলো, আবার জুলাই সনদ সাইনের বিরুদ্ধে যারা তাদেরকে আওয়ামী ফ্যাসিস্ট ট্যাগ দিচ্ছে, বিষয়টা রহস্যজনক এবং সন্দেহজনক।
দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অর্থাৎ ভিডিওগুলো দেখে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে ভিডিওর ধৈর্য সহকারে দেখে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো অন্য কোনো আরেকম চাঞ্চল্যকর ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।